কওমী মাদ্রাসার ছাত্ররা তখন জবাব দিয়েছিল, আমরা কওমী মাদ্রাসায় পড়ি কোনো চাকরির জন্য পড়ি না, আমরা কওমী মাদ্রাসায় পড়ি একটা চেতনার জন্য পড়ি। আর সেই চেতনা হলো যেখানেই জুলুম হবে, যেখানেই বৈষম্য হবে, যেখানেই অন্যায় হবে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই হবে, লড়াই। আমাদের বাংলার অবস্থার দিকে তাকালে দেখা যায়, বাংলায় 1974 সালে বাংলার মুসলমানেরা যখন ভারতের সাথে সম্পৃক্ত ছিল, তখন তাদের নির্যাতন নিপীড়নের কারণে তারা দেখলো এরকম ভাবে সম্ভব না, তাদের বিরুদ্ধে লড়তে হবে। 1971 সালে পাকিস্তান থেকে আলাদা হয়ে গেল। এরকম ভাবে দেখতে দেখতে 24 চলে এলো। 24-এর বিজয়, 24-এর জুলুম আরো বেড়ে গেল, মুসলমানরা একত্রিত হয়ে গেল, শিক্ষাঙ্গন থেকে ছাত্ররা নেমে এলো। সর্বপ্রথম কলেজের ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা, তারপরে স্কুলের ছাত্ররা, অতঃপর আলিয়ার ছাত্ররা নেমে এলো। মাদ্রাসার ছাত্ররা এইদিকে বসে নাই। মাদ্রাসার ছাত্ররা যখন নেমে এলো, মিডিয়ার ভাইরা তাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা কি জন্য নেমে এসেছো, তোমাদের তো কোনো অধিকার নাই। তারা যুদ্ধ করছে, তারা রণাঙ্গনে নেমে এসেছে তাদের অধিকার আদায়ের জন্য, তখন তোমাদের কি অধিকার? তখন বলল, তোমাদের তো কোনো চাকরি নাই, তোমরা কিসের জন্য নেমে এসেছো? কওমী মাদ্রাসার ছাত্ররা তখন জবাব দিয়েছিল, আমরা কওমী মাদ্রাসায় পড়ি কোনো চাকরির জন্য পড়ি না, আমরা কওমী মাদ্রাসায় পড়ি একটা চেতনার জন্য পড়ি। আর সেই চেতনা হলো যেখানেই জুলুম হবে, যেখানেই বৈষম্য হবে, যেখানেই অন্যায় হবে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই হবে, লড়াই। মোহতারাম হাজরিন, সেই জুলাই বিপ্লব এখনো শেষ হয়নি। জুলাই বিপ্লব শেষ হবে একটা সনদের মাধ্যমে। মোহতারাম হাজরিন, সেই সনদটা ওই সময়ই পরিপূর্ণ হয়ে যাবে যখন এই বাংলার মুসলমান একটা খেলাফতের রাষ্ট্র দেখবে, বাংলার মুসলমান একটা ইসলামী রাষ্ট্র দেখবে। একজন বলেছিল নতুন বাংলাদেশ দেখাবে, একজন বলেছিল সোনার বাংলাদেশ দেখাবে, একজন বলেছিল যে স্মার্ট বাংলাদেশ দেখাবে। আমরা আমাদের সব দেখা শেষ, আমরা নতুন বাংলাদেশ দেখেছি, আমরা সবুজ বাংলাদেশ দেখেছি, আমরা সবুজ বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, স্মার্ট বাংলাদেশ দেখেছি। আমরা এবার খেলাফতের বাংলাদেশ দেখতে চাই, আমরা এবার ইসলামের বাংলাদেশ দেখতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।